আমার ছেলে শামীম আজকে বিগত 4 বছর ধরে মারা গেছে, মাইরা ফালাইছে রাজ্জাক, রাজ্জাকের ছেলে জসিম, রাজ্জাকের ছোট ছেলে ওয়াসিম, ফরিদ আলী ডাকাত, রাজ্জাকের শালক ইয়াদ আলী সহ আরও কয়েকজনে মিলে মনে করেন মেরে ফেলেছে। এ পর্যন্ত প্রশাসনের কাছে বাদী আমার বউ সুবিচার এখন পর্যন্ত আমরা সুবিচার কোনো কিছুই পেতেছি না। প্রশাসন এবং কিছু আসামি ধরেছে, কিছু ধরতে পারে না, তারা এই বইলা বেড়ায়, বুঝছেন।
বাচ্চারা হারিয়েছে।
যারা আইছে তারা আমাদের হুমকি চমকি দেয়, যেন মানুষ দিয়া, তারা মানুষ দিয়া হুমকি দেওয়ায় যে আমরা তাদের আরেকজন রে মাইরা আলামু।
আমার সন্তান গেছে, আর কোনো মায়ের সন্তান যে না যায়।
ইয়াদ আলী বলতাছে যে কোনো টাইমে একজনটা হালাই দিব, তাহলেই সব ঠিক হয়ে যাব। ইয়াদ আলী হলো রাজ্জাকের শালা, আর ফরিদও রাজ্জাকের শালা। ফরিদও নানান ধরনের কথা কয়, যেদিন তারিখ থাকে কোর্টে সেদিন এইসব কথা বলে। স্টাইল বাজার মাদক ব্যবসা করতেছে, ওদের প্রচুর পরিমাণে টাকা।